বিভাবে হত্যা করা হয়েছে এটা দেখে কোন সাধারণ যার ভিতর একটু মানবতা রয়েছে কখনোই সে ঘরে ঘুমাতে পারে না তাই অংশ হিসেবে আজকে রাসতে এসেছি আজকে আমার ছেলেদেরকে আমার মেয়েদেরকে আজকে ওরা নীরবে তারে মতো গুলি করে হত্যা করবে আমি বিশেষ করে আমার ছেলেদের আমার মেয়েদের

আওয়ামী লীগ সন্ত্রী তারা বাংলাদেশের জনগণের ভোটে তো সে প্রধানমন্ত্রী বাংলাদেশের জনগণের ভোটে সরকার নির্বাচিত হয় না আজকে তার থেকে সুন্দর মায়াকান্নার শব্দ শোনা যায় কিন্তু আপনি এবং আপনার সেক্রেটারি জেনারেল দলীয় তাদের বক্তব্যের কারণে আজকে হක්কার যুদ্ধ বাংলাদেশে ঘটেছে আপনারাই আপনাদের সন্ত্রাসীদেরকে উৎখাত দিয়ে আমার হিরো ছাত্রদের উপরে ছাত্রীদের উপরে গুলি করে রক্ত ঝরিয়ে প্রাণ রক্ত দিয়ে বাঙালিকেcolonize করেছে কিন্তু তাই নয় বাংলাদেশের ইতিহাস আজ পর্যন্ত ইউনিভার্সিটি সহ শিক্ষাঙ্গন কোন ক্যাম্পাস আজ পর্যন্ত কোন সংবিধান নেই সেখানে পুলিশ প্রশাসন তারা নির্বিচারে ছাত্রদেরকে ছাত্রীদেরকে মারবে বাংলাদেশ এখন বাংলাদেশ নেই এদেশটা এখন সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে এখন আমরা দেশের ভিতরে বসবাস করার মতো উপযোগী কোন রাষ্ট্র বলতেই দেশে নেই এখন আমরা কোথায় যাব। আজকে রাস্তায় নামলে প্রতিবাদ করলে আজকে গুলি করা হয় আজকে ছেলে দেওয়া হয় আজকে অন্য হারি করা হয় এখন আমাদের দেশ থেকে আমরা ভারত যাব আমরা কি ইউরোপ এবং বিভিন্ন অন্য অন্য দেশে আমরা নাগরিক হব না আমরা এই দেশের মাটি জন্মগ্রহণ করেছি আমরা এই দেশের সন্তান আমরা এই দেশেই থাকব সন্ত্রাসীদেরকে বাংলার জমি থেকে উত্থাপ করে ছাড়বো এই জন্য আমি আজকে বক্তব্য বেশি লম্বা দেব না আজকে আইনমন্ত্রী প্রধানমন্ত্রী এখন যারা নাকি ন্যায্য অধিকার দাবি নিয়ে রাজপথে এসেছিল তাদের কাছে বসার জন্য প্রস্তাব করছেন কিন্তু যেই যানগুলো ঝরে গেল যে মায়ের কোন খালি হলো যে সন্তান আজকে মা হাকিম হলো আজকে মা সন্তান হারা হলো সেই সন্তানদের কি বিচার হবে তাদেরকে কিভাবে ফেরত দেওয়া হবে না ওটা সংস্কার হবে তাদের পক্ষে তো আমরা আগেও ছিলাম কিন্তু আজকে আমার প্রশাসন ভাইদেরকে বলবো কোন হৃদয়বান মানুষ যার একটু বিবেক রয়েছে সে তার গুলি নিয়ে তার সন্তানের বুকে গুলি করতে পারবে তাহলে এই নারক বিচার সন্তানের বুকে কেন গুলি করলি তাহলে তোরা প্রশাসন নালে কলঙ্ক আর তোমরা প্রশাসন কি আওয়ামী লীগের গুন্ডা না বাংলাদেশের প্রজাতন্ত্রের কর্মচারী তোমাদের কার্যক্রমের মাধ্যমে আজকে প্রমাণিত হয় তাই আমরা সবাই আকের সকলকে আহ্বান করব আসেন আজকের বুদ্ধিজীবী শিক্ষাজীবী রাজনৈতিক যত পেশার পেশা। যারা আমরা বাংলাদেশে বসবাস করি আমরা এই অন্যায়ের এই অন্যায় হত্যার প্রতিবাদে এই চালিনের বিরুদ্ধে একসঙ্গে যদি চাপিয়ে পারি এরা বাংলার জমি থাকার সুযোগ পাবে না ইনশাল্লাহ এই আহ্বান আমি সকলকে করছি আসেন আর বসে থাকলে আমাদের পায়ের নিচে মাটি থাকবে না এদেশে আমাদের যানবাহত নিরাপত্তা থাকবে না আমাদের স্বাধীনতা থাকবে না তা আমাদের স্বাধীন দেশে আমাদের স্বাধীনতা নিশ্চয়তা করার জন্যই রাজপথে নামার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি